মার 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 আগে এখানে ধর, এখানে।
তো আমার লাইফে সিরিয়াসলি ফার্স্ট টাইম আমি এতটা পরিমাণে দেখলাম এই রকম পরিমাণ প্রবলেম, এতটা প্রবলেমেটিক হেয়ার আর এতটা পরিমাণে উকুন আমি আজ অবধি আমার 15 বছরের লাইফে দেখিনি। হ্যালো বন্ধুরা, আজকে দেখুন নতুন একটা ক্লায়েন্ট এসছে, কি অবস্থায় না কি প্রবলেম নিয়ে আজকে এসছেন উনি। অনেক কষ্টে আমি ফেস দেখাচ্ছি না ইচ্ছে করেই, যা প্রবলেম নিয়ে এসছে আপনারা ক্লোজ ক্লোজ নিয়ে আসো, ক্লোজ নিয়ে আসো। দেখুন কি প্রবলেম ওনার হয়েছে। আমরা এই প্রবলেমটা অনেকেই ফেস করি, উকুনের এই প্রবলেমটা অনেকেই ফেস করি। দেখুন তাওয়ালে কিভাবে ছড়িয়ে ছড়িয়ে পড়ছে, এই প্রবলেমটা আমরা অনেকেই ফেস করি। আমরা আজকে একটা ট্রিটমেন্ট করব, ট্রিটমেন্টের দরুন ওনার যতটা পারবো একটা ট্রিটমেন্টেই আমরা কন্ট্রোল আনার চেষ্টা করব। এই যে দেখুন প্রত্যেকটা চুল, প্রত্যেকটা চুলে কিভাবে রয়েছে উকুন, কতটা নিচে ঝরেছে আপনারা শুধু জাস্ট দেখুন যে নিচে কিভাবে ঝরেছে। ওনার চুলের পরিস্থিতিটা একবার দেখিয়ে দিই আমরা আবার। দেখুন চুলের পরিস্থিতিটা, প্রত্যেকটা চুলে কিভাবে হয়েছে, প্রত্যেকটা চুলের অবস্থা দেখুন। এই যে এই পরিস্থিতি, আমি জুম করে দেখাচ্ছি, দেখুন এই অবস্থায় রয়েছে, এই অবস্থায় রয়েছে। দেখুন আমাদের নিজেদের ইচিং হতে শুরু করেছে অলরেডি। আমাদের ট্রিটমেন্ট চলছে, এটা থার্ড টাইম আমরা কম করলাম। দেখুন এটা অনলি নিক পড়ে রয়েছে, মানে ছোট উকুনগুলো এটা জাস্ট। দেখুন ফাইনাল রেজাল্ট, একটা ট্রিটমেন্ট জাস্ট আজকে কমপ্লিট হলো, জাস্ট একটা ট্রিটমেন্ট আজকে হলো। দেখুন আপনারা রেজাল্ট আমি দেখিয়ে দিচ্ছি পুরোটাই। চুলটা দেখুন প্রথমে কি অবস্থায় ছিল আর এখন দেখুন, জাস্ট একটা ট্রিটমেন্ট হয়েছে। এরকম পরিমাণ প্রবলেম, এতটা প্রবলেমেটিক হেয়ার আর এতটা পরিমাণে উকুন আমি আজ অবধি আমার 15 বছরের লাইফে দেখিনি। আজকে প্রথম আমি এতটা উকুন আমি আমার লাইফে দেখলাম। চুলের প্রত্যেকটা পার্টে, প্রত্যেকটা চুলে মিনিমাম 10টা থেকে 15টা নিক আছে, আর পুরো একদম আমাদের উকুন ভাসছিল। এবার দেখুন রেজাল্টটা, পুরো চুল একদম পুরো ক্লিয়ার। যতটা পেরেছি আমরা একটা সিটিংয়ে ক্লিয়ার করার চেষ্টা করেছি। আগামী দিন ওনাকে বলে দিয়েছি কবে কিভাবে আর সিটিং নেবেন আর কি করে নিজেকে মেনটেন রাখবেন, তাতে উনি একদম ঠিকঠাক হয়ে যাবেন। উনি অনেক কষ্ট পাচ্ছিলেন, অনেক বাচ্চা মেয়ে অনেক কষ্ট পাচ্ছিল এতদিন উকুন নিয়ে। ওনার চুল উনি সবসময় ঢেকে রাখতেন, উনি দেখাতেন না, কারণ এতটাই প্রবলেম ওনার হয়েছিল।
আপনাদের যাদের এই ধরনের প্রবলেম রয়েছে, আপনারা উকুন নিয়ে প্রবলেম ফেস করছেন, কোনো ট্রিটমেন্ট করতে পারছেন না, কোনো রকমভাবে রিকভার করতে পারছেন না, আপনারা আমাদের পার্লারে আসুন, আমরা ট্রিটমেন্ট করব আর চেষ্টা করব যতটা আপনাদেরকে রিলিফ দেওয়া যায়। ঠিক আছে? আপনার মাথা ঠান্ডা হয়েছে কি সেটা একবার বলুন, আপনি কত কষ্ট পাচ্ছিলেন, কেমন লাগছে এখন আপনার ফাইনাল, আমাদের কাজ কেমন লেগেছে?
ভালো লাগছে, ভালো লেগেছে।
আপনারা দেখতেই পাচ্ছেন ম্যামের মুখটা আমরা দেখাচ্ছি না ইচ্ছে করেই, তার কারণ একটু প্রবলেম আছে, বাট উনি আজকে হয়তো শান্তিতে ঘুমোতে পারবেন। উনি একদমই শান্তিতে ঘুমোচ্ছিলেন না, আজকে শান্তিতে ঘুমোতে পারবেন।